আজকের আকাশটা দেখো একদম পুরো নীল পরিষ্কার আকাশ, আর মনে হচ্ছে না বৃষ্টি হবে, আর না হলেই ভালো হয়। এই বৃষ্টি বৃষ্টি করে সবাই একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে। তা চলো তোমাদের একটু ফুল গাছটা দেখাই। দেখো কি পরিষ্কার একদম। তো এখানে দেখো টগর গাছে কত টগর ফুল হয়েছে। আমার তো ফুল দেখলেই মনে হয় যে একটু ঠাকুরের চরণে দিই। তা আমার গাছেও দু চারটে করে ফুল হয়েছে, মানে টগর গাছ আছে হয় এই পাঁচ ছটা করে করে হয় আর কি। তো সেগুলো তুলে তুলে দিই। আর এখানে দেখো আমার করবি গাছে করবি ফুল হয়েছে, এই দেখো দেখেছো, একটা হয়েছে, একটা নিচে পড়ে গেছে। আর এদিকে দেখো আর জবা গাছে তো জবার কড়ি তো এসছে তিন চারটে। আর এখানে দেখো রঙ্গন ফুলগুলো কি সুন্দর লাগছে না, আমরা তো এগুলোকে টুনটুনি ফুল বলি। তা কি সুন্দর থোক থোক হয়ে আছে, খুব ভালো লাগছে দেখতে। এই শীতকাল পড়লে মনে হয় না আর হবে। আর এখানে আমার সেই হলুদ ফুলগুলো সেগুলো হয়েছে। আসলে এগুলো তো আর ঠাকুরকে দিই না, তো গাছেই থাকে আর ঝরে ঝরে পড়ে যায়। তা এখানে দেখো হলুদ ফুলগুলো দেখো কত হয়েছে, কতগুলো নিচে পড়ে আছে দেখি। এখানে দেখো এখানেও হয়েছে, আরেকটাও গাছ আছে, এই যে দেখো এখানেও হয়ে আছে। খুব ভালো লাগছে আমার দেখতে। গাছে ফুল না হলে দেখবে ভালো লাগে না, সৌন্দর্য বাড়ে না। আর তোমার এদিকে দেখবে ওই পার্পেল হার্ট গাছ আছে, ওখানেও দেখবি ছোট্ট ছোট্ট দেখো পার্পেল কালারের ফুল হয়েছে, কি সুন্দর না। আমার আরও হয়েছে, তো সেগুলো দেখাতে পারছি না। আর এখানে দেখো এই ব্রোকেন হার্ট গাছটা, এটা বেয়ে বেয়ে নিচের দিকে চলে যাচ্ছে, আস্তে আস্তে মরে যাচ্ছিল, আস্তে আস্তে বড় হয়েছে বৃষ্টি জল পেয়ে, আর এখন বেশ বড় বড় পাতা দিয়েছে আর কি। এমনিতেও গাছে মানে জল দিতে হবে, মাটিটা পুরো শুকিয়ে গেছে। তা চলো আগে ব্রাশ করি গিয়ে। ব্রাশ করার আগে আমি একটু ছাদটা ভালো করে ঝাড় দিয়ে রাখলাম। আমাদের কাজের মেয়েটা এসে মুছবে, তা আমি একটু ঝাড় দিয়ে রাখি। এদিক ওদিক একটু ঝুল পড়ে গাছে ফাঁকে ফাঁকে, তো আমি একটু ঝাড় ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। নিয়ে তারপর এখন আমি একটু ব্রাশ করছি, ব্রাশ টাশ করে টোরে নিয়ে তারপরে একটু চা করবো, চা খাবো। আর তো তারপরে অনেক কাজকর্ম আছে, সেগুলো করতে হবে আর কি। তা চলো আগে ব্রাশটা করে নিই, নিয়ে আগে একটু চা বসাই।
তো এখন একটু চা বসিয়েছি এখানে, তো চাটা হয়ে নিলে পরে একটু বসে একটু আরাম করে আগে চা খাই। সকালবেলা একটু আরাম করে চা না খেলে আমার ঠিক ভালো লাগে না, এনার্জি আসে না শরীরে। তো চাটা করে নিয়ে তারপরে একটু চাটা খেয়ে তারপরে অন্যান্য কাজ করব।
চলো চাটা খেয়ে নিই। এখন সাড়ে অনেকটা বাজে, সাড়ে আটটা বাজে। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আর চোখে চশমা নেই, খুব ভালো কিছু দেখতেও পাচ্ছি না আমি। চলো চাটা আগে খাই, তারপরে নিচে যাই, কাজকর্ম করি। সারাক্ষণ খালি ওপর নিচ করতে করতে শরীরের দফা রফা হয়ে যায়।
এখানে সেই উই হয়েছিল, সেই আজকে একটু খুলে দেখলাম যে কিছু আছে নাকি। লোকটাকেও ফোন করেছিলাম, বললো তো কিছু কোনো সমস্যা হবে না, তাও খুলে দেখে নিলাম। নিয়ে এখন এই পরিষ্কার করে আবার গোছ গাছ করে রাখছি। মানে বুড়ো বয়সে উল্টো পাল্টা কাজ যে চাপ পড়ে গেছে, বুঝেছো তো? এই বয়সে আর এসব ভাল লাগে না করতে। গুছিয়ে গেছে রাখছি আবার, প্রচুর জিনিস হয়ে গেছে।
তো ডিভানটা তো দেখলেই পরিষ্কার করে দিলাম। আর এখন সব ঘরের বিছানাগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি আর একটু ডাস্টিং করে নেবো, কারণ আমার কাজের মেয়েটা এসে গেছে, ও এখন ঝাড়টা দেবে, ঘর দোয়ারগুলো মুছবে, তাই জন্য একটু তাড়াতাড়ি করে করছি আর কি। তো আরও দুটো ঘর আছে, ওইগুলো একটু ঝাড়টা দিয়ে রাখবো আর কি। যখন ছেলে এসেছিলো তখন তো যা অবস্থা ছিল, এখন তো সে পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, শুধু একটু রোজ ঝাড় দিয়ে নিই। তা চলো একটু চান করতে যাই এখন।
Good morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই ভালো আছো। আর আমি এইমাত্র স্নান দান করে ওই ওপরে এসেছি, সব কাজকর্ম করা হয়ে গেছে, তোমরা তো দেখলেই। তো এখন এই পুজো করব, আর প্রচন্ড হাঁপিয়ে গেছি, তাই একটু দোলনায় বসে বসে তোমাদের সাথে কথা বলছি। তো চলো আগে ফার্স্টে পুজোটা করে নিই, তারপরে তোমার রান্না বান্না করবো, বাড়িতে কেউ নেই, নিজের জন্য একটু কিছু করব আর ব্রেকফাস্ট করব, খিদেও পেয়েছে। তা চলো যাই, আগে ফার্স্টে পুজোটা করি।
যেহেতু আজকে সোমবার শিবের পুজো, তাই শিব ঠাকুরকে একটু ভালো করে স্নান করিয়ে আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম, আর তোমার মা কালীকে রজনীগন্ধার মালা পরিয়ে ভালো করে পুজোটা দিলাম।
ফার্স্ট করবো বুঝতে পারছি না, খাবারের নামে আমার গায়ে জ্বর আসে জানো তো। এখন কি খাবো আমি নিজেই বুঝতে পারছি না, অনেক বেজেও গেছে। তো দেখি কি খাওয়া যায়। ভাবছি একটু স্মুদি খেয়ে নিই, কলা আছে, দুধ দিয়ে একটু স্মুদি খেয়ে নিই। তা চলো আগে বানাই তারপরে খাই।
দুধ দিয়েছি, দুধের মধ্যে দিয়েছি তোমার ওটস, আর দিয়ে দেবো দুটো কলা, দিয়ে ভালো করে করে নেব।
এই একটু ওষুধ খেলাম, আর একটা নিম পাতা চেবাচ্ছি মুখে, তো এখন জল দিয়ে খাই। সাড়ে বারোটা বাজে, আমি এখন স্মুদি খাচ্ছি। কখন রান্না করবো কি করবো কে জানে বুঝতে পারছি কি করে যে সময় চলে যায় তাও বুঝতে পারিনি। ডালটা করবো, মাছের ঝোলটা বানাবো, আর একটু তরকারি বানাবো, কারণ ভাজা টাজাও তো খাই না, সেই জন্য একটু তরকারি বানাবো। তা চলো দেখি আস্তে আস্তে করি।
অনেকদিন ডাল খাওয়া হয়নি, তাই আজকে একটু মুসুরির ডাল বানাচ্ছি। পাঁচফোড়ন আর তোমার পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দেবো, বেশ ভালো লাগে খেতে। তা ওটা বানাবো, আর মাছের ঝোল বানাবো আলু আর ঝিঙে দিয়ে, আর একটা পাঁচমিশালি তরকারি বানাবো। তা তরকারিগুলো কেটে দিয়ে গেছে আমার কাজের মেয়েটা। তো এখন আমি ডালটা বসিয়ে দিলাম, আর এইদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে ভাজা ভাজা হবে, আর ওইদিকে ডালটাও আমি সাঁতলে নেব। একটু তাড়াতাড়ি করছি কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো দেখো এদিকে ডালটা সাঁতলানো হচ্ছে, আর চলো যতক্ষণ ডালটা সাঁতলানো হবে তা একটু ছাদ থেকে ঘুরে আসি, একটু হাওয়া দিয়েছে। আর এই দেখো আলুটা, তো চলো।
হাওয়া দিচ্ছে আর কি সুন্দর আওয়াজ হচ্ছে দেখো। এখন এখান দিয়ে, এটা তো উত্তর দিক, আর এখান দিয়ে আর কদিন পর আরো হাওয়া দেবে, তখন এত সুন্দর আওয়াজ দেয় না, এত ভালো লাগে। সব থেকে ভালো লাগে যখন রাত্রিবেলায়
বাথরুমে বেরোয়, বাথরুমে যাই আর কি, তো তখন শুনতে পাই যে আওয়াজ হচ্ছে, তখন খুব গমগম করে, ভীষণ ভালো লাগে।
স্পেশালি চচ্চড়িটা বানাচ্ছি, তা এর মধ্যে আছে আলু, কুমড়ো, বেগুন, ঝিঙে, বরবটি, আর আছে তোমার বাঁধাকপি। একটা ছোট্ট বাঁধাকপি ছিল তো সেটা দিয়েছি। আর ফোড়নে দিয়েছি আমি তোমার তেজপাতা আর পাঁচ ফোড়ন। তো এই দিয়েই করছি। আর নুন দিয়েছি আর হলুদ দিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি, ব্যাস। এই আর কিছু দেবো না। নামাবার সময় একটু ঘি দিয়ে দেবো, বেশ ভালোই লাগে খেতে। তোমরা এইভাবে তৈরি করতে পারো, আমার মনে হয় ভালো লাগবে।
তো চলো কি কি রান্না করলাম তোমাদের দেখাই। তো এখানে রান্না করেছি পাঁচমিশালি তরকারি, ঝিঙে দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল, আর মাছের ফোড়ন দিয়েছি জিরে, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, খেতে বেশ ভালো লাগে। আর ডাল করেছি। এই আজকে আমার রান্না। ভেবেছিলাম একটু ভাজা করবো, বেগুন ভাজা, আর করিনি। কীরকম একটু অম্বল অম্বল হচ্ছে, কারণ খেয়েছি দেরি করে না। এই যে আলু পটলের তরকারি কালকের ছিল, আর এইদিকে দুধটা আছে, এই যে দুধ আর ভাত, এই যে ভাত করে রেখেছি। তা কখন খাবো আমি নিজেই জানি না, পেটটা ভরে আছে। তো এই চাদরটা ধুয়ে দিয়েছিলাম, তো একটু মেলে দিচ্ছি। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে দেখি খাবো কি খাবো না, বুঝতে পারছি না। তো এই যে আমার রান্নাঘর সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। তা একজন বলেছে রান্নাঘরটা দেখাতে, ইনবক্সে কমেন্ট করেছিল, তা আমি বলছি পরে দেখাবো। তো এখন পরিষ্কার হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে একটু শোবো। তো বিকেলবেলা চাটা খেয়ে এখন একটু বেরিয়েছি আমি, এসেছি একটা সোনার দোকানে। তো আমি কেন এসেছি সোনার দোকানে, কি কিনবো সব পরে বলবো। তা চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আসবো নেক্সট ভিডিও নিয়ে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর অতি অবশ্য করেই সাবস্ক্রাইব করবে। তা চলো টাটা।